Good morning friends, welcome back to my channel S B family. Sorry, S B family না, Soma's Beauty Life. আমি তো ওই চ্যানেলটায় কথা বলে ফেলছি। যাই হোক, এটা Soma's Beauty Life-এই দেবো, সেই জন্য আমি আগের চ্যানেলটা বলে ফেললাম। আমার আর একটা চ্যানেল আছে আমার, সেটা বলে ফেললাম। তো Soma's Beauty Life এটাতেই দেবো। তো যাই হোক, আমি রেডি হয়েছি। দেখো, এই যে এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটা পরেছি। তো কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। একটু দেখো, অল্প ছোট্ট করে একটা ব্লগ করব আজকে, দেখো তোমরা। চলো তোমাদের গিয়েই তোমাদেরকে বলবো, চলো ঠিক আছে। দেখো ফ্রেন্ডস, এই বেরোচ্ছি এখন বাড়ি থেকে। চলো ওখানে যাওয়ার পর তোমাদের সাথে দেখা করব, তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে। এই গাড়ির মধ্যে বসলাম, এসিটা চালিয়ে দিল, একটুখানি একটু কাজ করছে পিছনে কিছু ড্রাইভারে, তো সেইটাই। তো চলো গাড়ি ছাড়ুক। দেখো ফ্রেন্ডস, এই যে বেরিয়ে পড়েছি, গাড়ি চলছে গন্তব্যস্থলে যাওয়ার জন্যে, একদম রেডি চলছে গাড়ি, এক্ষুনি পৌঁছে যাব। চলো তোমরা দেখতে থাকো, এখনই পৌঁছে যাব আমরা। আমি যাচ্ছি দেখো, আর তো কেউ যায়নি। গান হচ্ছে গাড়িতে, সেই গানের সাথে সাথে গান করছিলাম আমি। চলো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, দেখো কোথায় এসেছি। এটা হচ্ছে প্রীতমের বাড়ি। আর এটা কে বলো তো?
প্রীতমের বাড়িতে হুম, কাকিমা কাকিমা লাগে আমাকে।
প্রীতমের মাসি, তাই তো? হ্যাঁ, কাকিমা, কাকিমা, শিলিগুড়ির কাকিমা। তো ও কালকে চলে যাবে, আর আমি আজকে কালকে রাত্রি দশটার পর আমি ড্রাইভার ঠিক করেছি তাড়াহুড়া করে ওর সাথে দেখা করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি দিভাইকে, রিকোয়েস্ট করেছিলাম যে দিভাই আজকেই আসো, আমি থাকবো না, বেরিয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিভাই আসছে, আমি সত্যি খুব খুশি হয়েছি।
এই যে এটা যে প্রীতমের নিউ হোম ট্যুর দিয়েছিল, সেই হোম ট্যুরে ইয়ে দেখো, এই যে ঠাকুর ঘরটা দেখিয়েছিল, এই যে মাসিমা।
দেখো এই যে ফটো দেখো, এটা হচ্ছে টুম্পার শাশুড়ি। এই দেখো আসো
হ্যাঁ, এইটা হচ্ছে কবিতার কবিতার ঘর, তাই তো?
বাবা মা।
এটা কবিতার ঘর। কবিতা নিচে গেছে বোধহয় একটু জল টল আনতে, আসুক তারপর আবার তোমাদের কাছে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে পড়বে না, এপাশে আসো, এপাশে আসো, লাইট তাহলে মুখটা পড়বে না। এবার ঠিক আছে।
এই তো দেখো কোথায় এসছি।
তো দিদির বাড়িতে এসে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দিদি এসে, দাদা এসে খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো থাকুক বাবু, খুব ভালো থাকুক।
আশীর্বাদ করো যেন ভালো থাকতে পারি।
হ্যাঁ, খুব ভালো থাকুক, আগে বেরোক ওর, ওর চ্যানেলটা আগে যাক, শান্তিতে থাকুক।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, এটাই আমাদের আশীর্বাদ। হ্যাঁ, আমার একদম ছোট ছেলের বয়সী ও, একদম আমার ছোট ছেলের বয়সী ও।
আচ্ছা,
আমার ওর থেকে আমার ছেলে আছে বড়। হ্যাঁ হ্যাঁ, চার বছর।
চার বছর বড় আমার থেকে।
এখন আমি কিচ্ছু খাবো না, অসম্ভব।
সবাই আমরা ইউটিউবটা করি, ঘরে বসে থাকি মহিলারা কি করবো?
ইউটিউব করতাম শখে এমনি টাকা ইনকাম করতে
না না ভালো করুক
হ্যাঁ
পাবো না।
হ্যাঁ, তার মধ্যে যদি কিছু আর্নিং করতে পারি সেটা একটা আলাদা।
করুক করুক। ওই কারোর সাথে আড্ডা মারা, ঠিক আছে, না মারা, বসে করে এটা বেটার আমি মনে করি।
আসো কবিতা, দেখো
হ্যাঁ দিদি, হ্যাঁ
ইউটিউব শখে করতে করতে টাকা ইনকাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের কবিতা, আমি কত হ্যাঁ
আমারও ভীষণ ভালো লাগছে দিদির সঙ্গে দেখা করার পর। আর সত্যি কথা বলতে আমি পুরোটাই দিদিকে চিনেছি ওই দিদির সূত্রে, কিন্তু এই দিদির সঙ্গে কথা বলে আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি দিদির সঙ্গে কথাও বলেছি। ঠিক আছে,
দাদা অফিসে আছে।
ও আমি তা জানি না।
বলো বলো বলো।
তো দেখো, সবচেয়ে বড় কথা কি বলতো, এই যে দিদি এসছে আমাদের বাড়িতে বর্ধমান থেকে, এতটা কষ্ট করে এতটা দূরে এসছে, আমি এটাতে ভীষণ খুশি। আর তোমরা সবাই জানো যে মানুষ আসলে ভীষণ ভালো লাগে আমার, আমি কারণ যেহেতু সারাদিন বাড়িতে একা থাকি।
কোথায় এসছো?
আর এই দিদির সূত্রটা হচ্ছে, এই দিদির সূত্রে এই দিদিকে আমার চেনা, দিদির সঙ্গে আমার পরিচয়।
আমি তো এক্ষুনি আনতে হবে, কাকিমা খুঁজে ফোন হয়ে গেছে।
তো আমি ভীষণ আজকে হ্যাপি, আমার এত ভালো লাগছে যে দিদি আমাদের বাড়িতে এসেছে। আমি নিজেকে গর্ববোধ করছি যে আমাকে ভালোবাসার মানুষরা যে আমাদেরকে এতটা ভালোবাসে বা প্রীতমকে সে তার নিজের সন্তানের চোখে দেখে, সেই হিসাবে
বাজার থেকে নিয়ে আসো, বাজার থেকে। কোন বাজারে গেছিল? ছোটগুলি বাজার?
সত্যি।
আমার নিজেকে ভীষণ ভালো লাগছে।
ছোটগুলি বাজার আমি বন্ধ পাইনি বলে তোমায় ফোন করলাম।
খুব ভালো, খুব ভালো।
বড় বাজার থেকে নিয়ে আসো।
আর আর আমারও ধরো আমারটা আমার এত ভালো লাগছে যে দিদি একমাত্র আমার কথার জন্য আজকে অত দূর থেকে আসছে।
বড় বাজার একটুখানি অনেক দশ মিনিট, দশ মিনিট লাগবে, দশ মিনিট লাগবে, দশ মিনিট।
হ্যাঁ কালকেও চলে যাবে, কালকে আর আর দেখা হবে
কালকে চলে যাবে,
ঠিক আছে, ঠিক আছে।
না, আমরা আজকে এলেই দুজনকে সাথে দেখা করতে পারবো।
আর দেখা হবে না, ওই জন্য আমার খুব ভালো লাগছে।
রাত্রি দশটার পর ড্রাইভার জোগাড় করেছি।
পান পাইনি তোমার? পুরো পান পাইনি, সব বন্ধ
সবটাই ভালোবাসার টান, আর
চলো
হ্যাঁ হ্যাঁ,
কিছুই না।
হয়ে গেল।
সমাধি, হ্যাঁ, সমাজ বিউটি লাইফ।
সমাজ বিউটি লাইফ।
এই দেখো সমাজ বিউটি লাইফ দি ভাই শুধুমাত্র কালকে রাতে বলেছে দি ভাই তুমি চেষ্টা করো চলে যাবে।
আর যারা প্রীতমকে ভালোবাসে অবশ্যই কিন্তু তারা তোমরা চাইবে এই যে প্রীতমের কাকিমাদের ভিডিওগুলো যারা ফলো করতে, কারণ প্রীতমকে যারা ভালোবাসে তারা প্রীতমের ফ্যামিলিকে ভালোবাসবে, এটা আমি ধরে নিয়েছি।
হ্যাঁ একশো বার একশো বার। হ্যাঁ হ্যাঁ, দি ভাইকে দেখবে আর আমাদের দুজনকে তো দেখবে।
সেই হিসাবে এখানে কিন্তু প্রীতমেরই কাকিমা, কেউ কিন্তু দুই দিন দেখবে না, সবাই প্রীতমের কাকিমাকে ফলো করে প্রত্যেকদিন প্রীতমের কাকিমার লাইভগুলো দেখবে, ভিডিওটা দেখবে, তাহলে আমাদের ভালো লাগবে।
বলে দিয়েছে।
দেখো ফ্রেন্ডস, সবার প্রথমে তো দিয়েছিল স্প্রাইট, তারপরে অনেক মিষ্টি ফল, বাবা পেট একদম ভর্তি হয়ে গেছে। এখন দিয়েছে লস্যি, হ্যাঁ লস্যি খাচ্ছি এবং সবাই যে গল্প করছে। প্রীতমের বাবা, আমি হাই করে দিতে বললাম যে দাদা আপনি একটু হাই করে দিন। হ্যাঁ, খুবই ঠান্ডা মানুষ, খুবই ভালো মানুষ। এবং প্রীতম দাকে ফোনে ব্যস্ত ছিল।
দেখো কবিতা কি কি বানিয়েছে দেখো, দেখছো? এই দেখো, হ্যাঁ ডাল, ইলিশ মাছ, পনির, একটা তরকারি, এখনো
দেখি দাদা মাছটা দিই।
দাঁড়াও,
আসছে কাতলা মাছ। এই এত অ্যারেঞ্জমেন্ট করেছে দেখো ভগবান।
আমার আগে রান্না হয়ে গেছিল, আমি আসার পর কিছু রান্না করিনি।
এই দেখো আমাকে দেখাও, দেখো দেখো দিভাই এসছে, ভেবেছিলাম একসাথে খাবো, কাটতেই হবে তোমাকে, কাটতেই হবে।
এই যে আমার টুম্পা, হ্যাঁ এই যে টুম্পা খাবে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
তো একসাথে খাওয়ার হবে না, দিভাইকে চলে যেতে হচ্ছে, কেন যেহেতু দিভাই ওই মানে হ্যাঁ বাচ্চাদের নিয়ে আসেনি, যে ছেলে ইয়েগুলোকে দুটো মেয়েকে ছেলেকে থুয়ে এসছে বাড়িতে।
হ্যাঁ বাচ্চাটাকে রেখে এসছে না। হুম।
তাই দিদিভাইকে বলেছি নেক্সট টাইম কিন্তু শিলিগুড়িতে গেলে ওদেরকে নিয়েই তুমি যাবে।
হুম, অবশ্যই।
সবাই আমরা একসাথে বলে পাহাড় ঘুরতে যাবো।
হুম।
তারপরে আমার আরো মেয়েরা আছে, সবাই বসে আছে তোমাকে
তুমি আমার ওপরে বাথরুম খুঁজে পেয়েছো?
হ্যাঁ
দেখার জন্য।
খুঁজে পেয়েছো?
হ্যাঁ, খুঁজে পেয়েছি।
ওপরে পাশে ঘর আছে দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, রান্নাঘর, তারপরে বাথরুম।
এই পাশেও ঘর আছে, ওই ঘরে ঢোকার আগে তো ঘর আছে।
হ্যাঁ দেখিয়েছি আমি, তোমার ঘর দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরটা তোমার ঘর, ওটা ওটা তোমার ঘর, দেখেছি।
হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। প্রীতম যাচ্ছি।
আর তুমি কখন খেয়ে নিলে দেখতেই পেলাম না।
হ্যাঁ, কখন খেয়ে নিয়েছি দেখতেই পাইনি। তোমাদের দেখিয়েছি আমি কি কি ওর মা কি কি রান্না করেছে, কত কিছু, পেট একদম ভর্তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানি না কি রান্না করেছে এখন অবধি।
অনেক কিছু করেছে, মাছ মাছ ইলিশ মাছ। তো চলো বাবু, টাটা, ভালো থাকবেন বলো।
আচ্ছা আচ্ছা, টাটা টাটা, আবার আসবে, আবার
হ্যাঁ,
একদম।
ফোন নাম্বার হলে আবার আসবে।
এবার তোদের যাওয়ার পালা।
এবার শিলিগুড়িতে একবার চলে আসো,
যাও যাও। বর্ধমান তো তোমার?
হ্যাঁ, বর্ধমান, একদম প্রপার বর্ধমান।
বর্ধমান কোন জায়গায়? ঠিক আছে, যাবো।
শিলিগুড়িতে একবার চলে আসো।
হ্যাঁ অবশ্যই যাবো যাবো।
একদম।
ও ঠিক আছে,
তুমি আগে শিলিগুড়ি যাবে।
হ্যাঁ, তোমাকে শিলিগুড়ি এখানে ইনভাইট করবো না, শিলিগুড়ি ইনভাইট।
হ্যাঁ অবশ্যই যাবো।
ওখানে ভীষণ ঠান্ডা গায়ে।
এই দেখো সেই না সুপুরি গাছ, কি ভালো লাগছে না দেখতে?
আচ্ছা, আমাদের বাড়িতে একটা গাছ নেই, কোনো গাছই নেই, জায়গা নেই না।
হ্যাঁ, না তোমাদের নেই, বাট পিছনে না, হ্যাঁ পিছনে ওইগুলো অন্য লোকেদের।
হ্যাঁ, লোকেদের, আমাদের বাড়িতে পুরোটা পাঁচিল ঘেরা, কোনো এক্সট্রা সাইডে কোনো জায়গা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো আমরা এবার বেরোবো। এই যে চলো, টাটা।
খুব মন খারাপ লাগছে, মন খারাপ লাগছে গো, আর একটু থাকলে।
হ্যাঁ।
দেখো ফ্রেন্ডস, চলে চলে আসলাম ওদের বাড়ি থেকে, প্রীতমদের বাড়ি থেকে। এই যে ফিরছি বাড়িতে, কারণ বাচ্চা দুটোকে ঘরে রেখে গেছি তো, মানে বোম্বা ছিল, বড় ছেলেটা ছিল বাড়িতে, তো সেই জন্যে ওরা অনেক করে থাকতে বলছিল। আমার কি আর সেই থাকার সৌভাগ্য হবে? সেটা তো হবে না, কারণ ছেলেরা বাড়িতে। এইটুকু গিয়ে দেখা করতে পেরেছি টুম্পার সাথে এবং কবিতার সাথে, ওর পরিবারের সাথে, দুজনের পরিবারের সাথে, এটাই আমার কাছে অনেক। আর ভীষণ আনন্দ পেয়েছি, ভীষণ আনন্দ করেছি, ভীষণ খুশি হয়েছি আমি, এবং ওরাও ভীষণ খুশি হয়েছে।